প্রথমেই দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা জারিয়াত আয়াত নাম্বার হচ্ছে 56। আল্লাহ তাআলা কি বলছেন? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতটি যারা অনুবাদ আমরা সকলেই শুনেছি। আল্লাহ তাআলা এখানে বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এরকমভাবে আমরা সকলে শুনে থাকি যে আল্লাহর ইবাদত বান্দেগি করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। তো ইবাদতটা কি আসলে? ইল্লা লিয়াবুদুন, এখানে যে শব্দটি আছে, এই শব্দটির ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীরগণ যেভাবে তাফসীর করেছেন, যারা আমরা পড়তে জানি বা যারা আপনারা জানেন, দেখবেন এখানে ইল্লা লিয়াবুদুন শব্দটি কিভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে। এখানে ইল্লা লিয়াবুদুন শব্দটির অর্থ হচ্ছে দাসত্ব করা। দাসত্ব করা, দাসত্ব কাকে বলা হয়? একজন ব্যক্তি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন আল্লাহর হুকুমকে মেনে চলবে, কোরআন এবং হাদিসকে মেনে চলবে, এর নাম হচ্ছে দাসত্ব করা। কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবনযাপনকে অতিবাহিত করতে হবে, কোরআন এবং হাদিসকে মেনে চলতে হবে, এর নাম হচ্ছে দাসত্ব করা, এর নাম হচ্ছে ইবাদত। এই জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠালেন, তোমরা আমার হুকুমকে মেনে চলবে, আমি যা বলেছি সেগুলি তোমাদেরকে মেনে চলতে হবে, কোরআনের মধ্যে যা আছে সেগুলি তোমাদেরকে মেনে চলতে হবে। এর নাম হচ্ছে ইবাদত। আজকে যে আমরা মুসলমান আছি, আমরা মনে করি নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত। আজকে আমরা এখানে দান করলাম, এই দান করা হচ্ছে ইবাদত, এইগুলি আমরা মনে করি। কিন্তু এখানে যেই কথাটি আল্লাহ তাআলা বলেছেন, যেই ব্যক্তি সম্পূর্ণভাবে নিজের জীবনকে এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন নিজের মধ্যে এই কোরআন এবং হাদিসগুলোকে মেনে চলবে, এর নাম হচ্ছে ইবাদত। আপনি রাস্তায় কিভাবে চলাফেরা করবেন, রাত্রে কিভাবে ঘুমাবেন, কোন জামা কিভাবে পোশাক পরিধান করবেন, মানুষের সঙ্গে কিভাবে কথা বলবেন, সম্পূর্ণটাই যখন কোরআন এবং হাদিস অনুযায়ী হবে, এর নাম হচ্ছে ইবাদত, একেই দাসত্ব বলা হয়। যখন আপনি একটি শার্ট বা একটি জামা তৈরি করবেন, টেলারের কাছে গিয়ে দেখবেন সেটি সঠিক বা ভালো, সেটি কোরআন এবং হাদিস অনুযায়ী হচ্ছে কিনা। আমরা হচ্ছি সকলে মুসলমান, আমাদের প্রতিটি কাজ কোরআন এবং হাদিস অনুযায়ী হতে হবে। এর নাম হচ্ছে দাসত্ব করা, এর নাম হচ্ছে ইবাদত। এই কথাই আল্লাহ তাআলা এখানে বলেছেন। যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে সে ব্যক্তি ইবাদত করলো, ঠিক আছে। যদি মসজিদ থেকে বেরিয়ে বিড়ি পান করে, মসজিদ থেকে বেরিয়ে গিয়ে মিথ্যা কথা বলে, গীবত করে, পরনিন্দা করে, চুগলখোর করে, তাহলে সে ব্যক্তি কিন্তু আল্লাহ দাসত্ব করলো না। এর নাম কিন্তু দাসত্ব নয়। তাই যারা আমরা মুসলমান আছি, আমাদেরকে আল্লাহ দাসত্ব করতে হবে।